আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সঙ্গে সুন্দর একটি ইউনিক ডিজাইনার ড্রেস কাটিং ও সেলাই শেয়ার করব। আশা করি তোমরা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবা এবং পুরো ভিডিওটি যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো, যে কোনো বয়সী বাচ্চাদের জন্য এই ডিজাইনার ড্রেসটি তোমরা তৈরি করতে পারবা। তো প্রথমে আমরা বলে দিই, এখানে প্রিন্টের যে কাপড়টি এটি দুই গজ পরিমাণ এবং এক কালার কাপড়টি এটি হাফ গজ পরিমাণ আছে। তো এখানে আমরা প্রথমে কাপড়টিকে সুন্দর করে মেলে নিয়ে আমরা চারটি ভাঁজ করব। চারটি ভাঁজ করে আমরা উপরের বডির অংশটুকু ঝোলের মাপটি নিয়ে আমরা কাপড়টি কেটে নিব। তো এখানে আমাদের টোটাল ঝোল তেরো ইঞ্চি এবং কাঁধের মাপটি নিব আমরা সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে একটি মার্ক করব এবং আমরা আরমহলের মাপটি পাঁচ ইঞ্চি নিব। পাঁচ ইঞ্চিতে একটি আমরা মার্ক করব। সুন্দর করে একটি মার্ক করে আমরা এখান থেকে তো এখান থেকে আমরা বুকের মাপটি নিব। তো আমাদের বুকের মাপ আঠাশ ইঞ্চি, তো চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি এবং এক্সট্রা সেলাইয়ের জন্য এক ইঞ্চি। তো টোটাল আমাদের আট ইঞ্চিতে সুন্দর করে একটি মার্ক করব এবং আমাদের কোমরের মাপটি সাত ইঞ্চিতে একটি মার্ক করব। তো এখানে আমরা আরমহলের শেপটি সুন্দর করে দিয়ে দিব এবং কোমরের এখানে সাত ইঞ্চিতে একটি মার্ক করে আমরা এখান থেকে শেপ কাট দিয়ে আমরা সুন্দর করে এখানে একটি শেপ দিয়ে দিব। তো এরপরে আমরা সুন্দর করে কোনাটিতে আমরা রাউন্ড করে দিব এবং এরপরে আমরা গলার মাপটি নিব। তো আমাদের গলার মাপটি এখানে চওড়া দুই ইঞ্চি হবে। দুই ইঞ্চিতে একটি মার্ক করব এবং আমাদের পিছন পাটের গলাটি ডিপ হবে দুই ইঞ্চি। তো দুই ইঞ্চিতেই আমরা একটি সুন্দর করে দাগ কেটে এখানে একটি বক্স আমরা তৈরি করব, করে এখানে সুন্দর করে একটি রাউন্ড শেপ দিয়ে দিব। এরপরে আমরা সামনের পাটের অংশটুকু গলার ডিপ হবে সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে আমরা একটি মার্ক করব এবং এটিকেও আমরা বক্স করে আমরা সুন্দর করে একটি রাউন্ড শেপ দিয়ে দিব। এভাবে সুন্দর করে আমরা রাউন্ড শেপ করে দিব। এরপরে আমরা দাগ বরাবর এটিকে সুন্দর করে কেটে নেব। এরপরে আমরা আমাদের এই কাপড়টিকে আমরা চার ভাঁজ করে আমরা কোনাকুনি ভাবে এটিকে ভাঁজ করে নিব। আমরা সুন্দর করে এটিকে কোনাকুনিভাবে ভাঁজ করে নিব এবং আমাদের কোমরের যে মাপটি আমাদের কোমরের যে মাপটি সে মাপ অনুযায়ী আমরা এখানে মাপটি দিয়ে নিব। তো আমি এখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটি মার্ক করেছি এবং আমরা যে এই দাগটি এখানে দিয়েছি কোমরের অংশে, এখান থেকে আমরা নিচের টোটাল পঁচিশ ইঞ্চিতে একটি মার্ক করব এবং পুরোটি ঘুরিয়ে ঘুরিয়ে আমরা পঁচিশ ইঞ্চি পরিমাণ মাপটি নিয়ে নিব। এভাবে সুন্দর করে আমরা পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সেম মাপটি নিয়ে নিব। তো এভাবে সুন্দর করে আমরা এভাবে ডট ডট করে আমরা দাগ দিয়ে দিব এবং এই দাগ বরাবর আমরা সুন্দর করে কেটে নিব। তো এরপরে আমাদের এভাবে সুন্দর করে এটিকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর আমাদের যে কাটা অংশটুকু রয়েছে এখান থেকে আমরা আমাদের ড্রেসের যে সামনের অংশটুকুতে আমরা ডিজাইন করেছি ঝুলের অংশে, তো সেখান থেকে আমরা এই যে এখান পর্যন্ত আমরা সুন্দর করে কেটে আমরা বাদ দিয়ে দিব এবং এখান থেকে আমরা সুন্দর করে রাউন্ড করে আমরা এভাবে দাগ বরাবর কেটে নিব। এভাবে সুন্দর করে আমরা এভাবে চক দিয়ে রাউন্ড করে কেটে আমরা সুন্দরভাবে বসিয়ে দেব। সেটি অবশ্য আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এরপরে আমরা আমরা যে জামাটি কাটিং করেছি এখানে আমাদের দুটো অংশ আছে। তো এখানে যেহেতু আমরা সামনের পার্টে অন্য ডিজাইন করব, এর কারণে আমরা এখানে একটি অংশ আমরা কেটে নিচ্ছি। আমরা এখানে দুইটি ড্রেসের জন্য আমরা দুইটি পার্ট কেটে নিয়েছি। তো একটি আমরা কেটে সরে রেখে দেব এবং এটি যে অংশ পিছনের অংশ, এটা পিছনের সেটিং হবে। এরপরে আমরা সামনের পার্টের জন্য অন্য একটি কাপড় আমরা এক কালার এই কাপড়টি আমরা প্রথমে কাটিং করে নিব। তো এখানে যে কাপড়টি আমরা টোটাল চার পাট করেছি, তো এখানে আমরা আমরা চার পাট করেছি। আবারও বলতেছি, এখানে আমি দুইটি জামার অংশ আমরা একসঙ্গে কেটে নিচ্ছি, আপনারা অবশ্যই একটি পার্ট করে নিয়ে নেবেন। তো এখানে আমরা এখানে কোমরের মাপ অনুযায়ী এটিকে আমরা দাগটি ইয়ে করে নিব, টেনে নেব। তো এরপরে আমরা এভাবে, এটি অনেক সহজ, তো এইভাবে আমরা সুন্দর করে দাগটি দিয়ে দিব এবং দাগ বরাবর এটিকে সুন্দর করে আমরা কেটে নিব। তো এভাবে আমরা সুন্দর করে কাটার পর এরপরে আমরা হাতার কাটিংটি করে নিব। তো আমাদের এখানে হাতার কাটিংয়ের জন্য আমরা কাপড়টিকে সুন্দর করে আমাদের এই কাপড়ের চওড়াটা হবে ছাব্বিশ ইঞ্চি এবং লম্বাটা হবে সাত ইঞ্চি। তো আমরা এভাবে চার ভাঁজ করে কোনাকানিভাবে সুন্দর করে একটি রাউন্ড শেপ দিয়ে দিব এবং আমরা এই শেপ অনুযায়ী এটিকে কাটিং করে নিব। এভাবে এভাবে সুন্দর করে আমরা রাউন্ড শেপটি করব। রাউন্ড শেপ করে আমরা দাগ বরাবর এটিকে কেটে নিব। আমরা যেহেতু ডাবল হাতা করব, হাতার উপরে আমরা প্রিন্টের এই হাতাটিকেও সেটিং করব, তো এটিকেও আমরা সুন্দর করে রাউন্ড করে আমরা এভাবে কেটে নেব। তো এরপরে আমাদের কাটিং শেষ। এরপরে আমাদের সেলাইয়ের পালা। তো আমরা অফ ক্যামেরায় কিছু কিছু কাজ করে রেখেছি, কারণ পুরো ভিডিওটা দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এর জন্য আমরা গলার মাপ অনুযায়ী আমরা গলা পট্টিটা কেটে নিয়েছি এবং এটিকে আমরা সুন্দরভাবে সেলাই করে এর সঙ্গে বসিয়ে দিব। এবং আমাদের ব্যাক পার্টে আমরা চেন অ্যাটাচ করব। এর জন্য আমরা চেনের মাপ অনুযায়ী এটিকে আমরা কেটে নিব। এরপরে আমরা চেনের মাপ অনুযায়ী আমরা যে কাটিংটি করেছি এর সঙ্গে আমরা গলা পট্টিটা কেটে নিব। এভাবে আমরা গলা পট্টিটা সুন্দর করে এর সঙ্গে বসিয়ে দিব। আর এই তো চেনের জন্য আমরা চেনের পট্টিটাও কেটে রেখেছি। এভাবে সুন্দর করে এগুলোকে আমরা সেটিং করে নিব। তো তোমাদের বুঝতে যদি কোথাও সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা সুন্দর করে এটিকে সেট করে নিব। এরপরে আমরা যে বুকের অংশটুকু, এই তো আমাদের গলাটিকে সেটিং করা হয়ে গেছে, আমরা চেনটিকেও সেটিং করে রেখেছি অফ ক্যামেরায়। তো এখানে আমরা সুন্দর করে যে ডিজাইনটা করে রেখেছি, তো এটিকে আমরা চার ভাঁজ করে কাপড় নিয়ে আমরা পরবর্তীতে আবার একটি ভাঁজ করে আমরা পরপর একটির পর একটি দিয়ে আমরা সুন্দর করে সেলাই করে নিব। সুন্দর করে সেলাই করে আমরা এখানে বসিয়ে দিব। তো এই তো এভাবে আমরা সুন্দর করে সেলাই করে এভাবে বসিয়ে দিব। তো এরপরে আমরা এই এটিকে বসানোর পর আমরা সুন্দর করে আরেকটি ফিতা, এক ইঞ্চি পরিমাণ একটি ফিতা আমরা সুন্দর করে তৈরি করে আমরা এর উপরে বসিয়ে দিব। তো এভাবে আমরা এটিকে আগে সেটিং করে নিব। এরপরে আমরা একটি সুন্দর করে এর উপর দিয়ে ফিতাটিও আমরা বসিয়ে দিব। এই তো ফিতা, এক ইঞ্চি পরিমাণ একটি ফিতা আমরা সুন্দর করে সেলাই করে নিয়েছি। এরপরে আমরা এটিকে সুন্দর করে এর উপরে রেখে আমরা এটিকে অ্যাটাচ করে দিব। তো এরপরে আমরা কাঁধের অংশটুকু জয়েন দিয়ে দিব। কাঁধের অংশটুকু জয়েন দেওয়ার পর এই যে আমরা বলেছিলাম আমাদের সামনের অংশটুকুতে যে ডিজাইনটি হবে, এটি আমরা যে কোনাকুনি অংশগুলো এগুলো আমরা মাথাটা সুন্দর করে দুমড়ে সেলাই করে নিয়েছি। এরপরে যে আমাদের কোমরের অংশটুকুতে কুচি হবে, আমরা সুন্দর করে একটি লম্বা সেলাই দিয়ে আমরা সেলাইটি একটি মাথা ধরে টান দিলে এভাবে সুন্দরভাবে কুচিগুলো হয়ে যাবে। এরপরে আমরা এটিকে সেট করব, সেটি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই তো আমাদের এইভাবে কুচিটি কমপ্লিট হয়ে গেছে। এই তো আমরা এইভাবে কোমরের সঙ্গে বসিয়ে দিব। এটা আরেকটি পার্ট আছে, তো আরেকটি পার্ট আমরা সেম প্রসেসেই আমরা করে নিব। আর এই যে আমাদের সামনের অংশটুকুতে যে এক কালার কাপড়টি সেটিং হবে, তো ওইভাবে আমরা আমরা মাঝের অংশটুকুতে কেটে নিয়েছি। এটি অনেকে ফাড়া চাইলে রাখতে পারেন, অনেকে জয়েন্টও দিতে পারেন। তো এখানে দুইটি অংশে দুইটি পার্ট এভাবে সুন্দর করে এভাবে বসিয়ে যাবে। এভাবে দুইটি অংশ আমরা একই প্রসেসে সেলাইটি করে নিব। একই প্রসেসে সেলাইটি করার পর এই তো আমরা এভাবে কোমরের সঙ্গে এটিকে জয়েন করে দেবো। এই তো আমাদের সামনের পার্ট।
এরপরে আমরা এটিকে সুন্দর করে জয়েন্টটি দিয়ে দিব। আর আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবা। তো এরপরে আমাদের এভাবে আমরা সুন্দর করে এটির উপরে রেখে আমরা খুব সাবধানতার সঙ্গে এটিকে আমরা জয়েন দিয়ে দিব। প্রত্যেকটা কাজের উপর যদি আমরা অনেক মনোযোগ দিয়ে কাজটি করি তাহলে সেই কাজটি অনেক নিখুঁত এবং অনেক সুন্দর হয়। তো আমরা আশা করি মনোযোগ দিয়ে কাজটি করব। ড্রেসটি আসলে অনেক সুন্দর। তো এই যে আমাদের ব্যাক পার্ট, পিছনের অংশটুকু পিছনের অংশটুকু আমরা এভাবে জয়েন করে দিব। তো এরপরে আমাদের হাতার কাজটি করব। হাতাও আমাদের যেহেতু ডবল পার্ট, আমরা প্রথমের অংশটুকে সুন্দরভাবে মুড়িয়ে নিয়েছি। মুড়িয়ে নিয়ে আমরা এর উপরের যে পার্টটি হবে সেটিকেও আমরা সুন্দরভাবে মুড়িয়ে সেলাই করে নিয়েছি। এরপরে আমরা সেম প্রসেসে আমরা কোমরের যে কুচিগুলো দিয়েছি সেম প্রসেসে লম্বা একটি সেলাই দিয়ে আমরা এভাবে সুন্দর করে সেলাইটি টেনে টেনে আমরা কুচিটি করে নিব। এই তো এইভাবে আমরা কুচিটি করে নিয়েছি। আমরা উপরের অংশটুকু আমরা সেম প্রসেসে কুচিটি করে নিয়েছি। এরপরে আমরা সুন্দর করে জয়েন করব। সুন্দর করে একটি সেলাই আগে আমরা দিয়ে দেব, তাহলে এর পরবর্তীতে আমাদের জয়েন দিতে খুব সমস্যা হবে না। তো এভাবে আমরা সুন্দর করে সেলাইটি করে আমরা হাতার সঙ্গে এভাবে এটিকে বসিয়ে দেবো। এই তো আমাদের হাতার সঙ্গে আমাদের ড্রেসটি অ্যাটাচ করা হয়ে গেছে। এই তো আমরা সুন্দরভাবে অ্যাটাচ করে দিয়েছি। এরপরে আমরা এভাবে উল্টিয়ে আমরা পুরো সাইডটি সুন্দর করে সেলাই করে দিব। আমি জানি না কে কতটুকু বুঝতে পেরেছেন এবং যাদের বুঝতে সমস্যা হবে আশা করি সবাই আমাকে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এরপরে আমরা এভাবে সুন্দর করে তিনটি অংশ, আমরা দুইটি পার্ট, তিনটি পার্টই আমরা একসঙ্গে সেলাই করে দেব। আমরা সামনের দুইটি পার্ট এবং পিছনের একটি পার্ট, আমরা তিনটি পার্ট একসঙ্গে ধরে আমরা সুন্দর করে সেলাই করে এই তো আমাদের পুরো ড্রেসটি কমপ্লিট। আমরা সুন্দর করে মিডল পয়েন্টে আমরা বাটনগুলো সেট করেছি এবং দুইটি সাইডে আমরা সুন্দর করে ফিতাটি দিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।